নির্মাণ সামগ্রীর একক ওজন কেজি পার ঘনমিটার। এমএস রড 7850 কেজি পার ঘনমিটার। গ্রে সিমেন্ট 1440 কেজি পার ঘনমিটার। ব্রিক 1110 কেজি পার ঘনমিটার। স্যান্ড 1600 কেজি পার ঘনমিটার। সিসি কংক্রিট 2300 কেজি পার ঘনমিটার। আরসিসি কংক্রিট 2400 কেজি পার ঘনমিটার। ওয়াটার 1000 কেজি পার ঘনমিটার। লাইম 640 কেজি পার ঘনমিটার। ব্রিক ওয়াল 1920 কেজি পার ঘনমিটার। ব্রিক চিপস 1200 কেজি পার ঘনমিটার। স্টোন চিপস 1600 কেজি পার ঘনমিটার। টাইলস 48 কেজি পার বর্গমিটার।